easy recipe ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এই দারুণ স্বাদের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। অবশ্য আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে আপনারা এই রান্নাটা করেন, তবে আপনাদের বারবার এটা খেতে ইচ্ছা করবে। আসুন আমরা দেখে নিই রেসিপিটা। এর জন্য আমরা প্রথমে আলুটাকে ছোট ছোট করে কেটে নেব। তারপর আমরা কেটে নেব ডুম্বুর। ডুম্বুরটাকে ঠিক আমার দেখানো ভাবেই আপনারা কাটবেন। আমরা ডুম্বুরের দানাটাকে নেবো না, শুধু গা থেকে এইভাবে হালকা করে কেটে নেব। আর এই ডুম্বুরটাকে কাটার পরে আমরা জলে মধ্যে একটু নুন দিয়ে ডুম্বুরটাকে আমরা ভিজিয়ে দেবো, কারণ ডুম্বুরের অনেক কষ থাকে। এই নুন জলে দিলে ডুম্বুরের কষগুলো উঠে যাবে। এবার আমরা নিয়ে নেব প্রেসার কুকার, তার মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর অল্প জল। আমরা এর মধ্যে ধুয়ে রাখা ডুম্বুর আর আলুটাকে দিয়ে 5 থেকে 6টা সিটি মেরে নেব। আমরা কিন্তু ডুম্বুরের জলটা ফেলে দেবো না, ওই জল সমেতই আমরা রান্না করব। এবার আমরা দিয়ে দেবো কিছুটা তেল, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, তেজপাতা আর জিরে। এরপর আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। এরপর আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা, এটাকেও আমরা ভালো করে ভেজে নেব। তারপর আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। তারপর আমরা দিয়ে দেবো নুন, হলুদ, ধনে জিরের গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা। এগুলোকেও আমরা ভালো করে মিশিয়ে নেব। তারপর আমরা দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা দিলে এর স্বাদটা ভালো হয়। এই সবগুলোকেই আমরা ভালো করে ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। তারপর আমরা দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা ডুম্বুর আর আলুটাকে দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। আপনারা একবার হলেও আমার দেখানো পদ্ধতিতে বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর আমরা গোটা গরম মশলা বেটে নেব। কাঁচা গরম মশলা দিলে এর স্বাদটা খুব ভালো আসে আর গন্ধটাও খুব ভালো হয়। এখানে আমরা ভালো করে নেড়ে ঢেকে ঢেকে কষিয়ে রান্না করব।
তারপর আমরা দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা গরম মশলাটা। দিয়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে রান্না করব। অবশ্যই আমার পেজে যদি নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, এটা খুব দারুণ স্বাদের হয়।